এক কাপ হট ড্রিঙ্কস দেন তো। স্যার, কফি না চা? চা দেন। দুধ চা না রং চা? রং চা। নর্মাল চা না হার্বাল চা? নর্মাল দেন। চিনি সহ না চিনি ছাড়া? চিনি সহ। গরম চা না বরফ চা? গরম চা। কাপে দিমু না মগে দিমু? তোরও বাদ দেন, কফি দেন। ক্রিম সহ না ক্রিম ছাড়া? দুধ থাকবে না ব্ল্যাক কফি? বাদ দেন, পানি দেন। জেনারেল না মিনারেল? মিনারেল। নর্মাল না ঠান্ডা? নর্মাল। বোতলে দেব না গেলাসে? বোতলে। কত বড় বোতল? এক লিটার, হাফ লিটার, কোয়ার্টার? থামেন তো মেয়া, এটা দিয়ে আপনার মাথাটা ফাটামু। কোনটা দিয়া, প্লেট দিয়া না গেলাস দিয়া? তোর মেয়া জানোয়ার। কোন জানোয়ার, কুত্তা না বিলাই? গরু না ছাগল? ছাগল। কি ছাগল, রাম ছাগল না ব্ল্যাক বেঙ্গল? গরু। কি গরু, গাই গরু না ষাঁড় গরু? বাগেন তো মেয়া সামনে দিয়া। কখন বাগমু, এখন বাগমু না পরে বাগমু? এখন যান। কই যামু, রান্নাঘরে যামু না বাইরে যামু? জাহান নামে যান। সাতটা জাহান নাম, কোনটায় যামু? মাফ চাই ভাই, একটু যান। আপনিও যাইবেন না থাকবেন এখানে? বইয়া থাকমু। সরি স্যার, তা হইলে যাইতে পারবো না, আমার টেবিলে ওয়েটারি করা লাগবে। তা হইলে অন্য টেবিলে যাইতাছি। কোন টেবিলে, ওই সামনের ডা না পেছনের ডা? আমনেরে মারিয়া ফালামু। কিভাবে মারবেন, ছুরি দিয়া না পিস্তল দিয়া? গলা টিপ্পা না কিলাইয়া গুসাইয়া? গুল্লি করমু। কোথায় গুল্লি করবেন, বুকে না মাথায়? হাতে না পায়?